সূরাতুল লোকমান একুশ পারার একটি সূরা, এটি মাক্কি সূরা। এই সূরা আয়াত রয়েছে চৌত্রিশটি। এটি কোরআনের একত্রিশতম সূরা। এই সূরায় রুকু আছে চারটি। কয়টি? আমরা আজকে শুনবো দ্বিতীয় রুকু থেকে। কোন রুকু থেকে? পবিত্র আল কোরআন আল কারীমে ব্যক্তির নামে মোট আট সূরা। কয় সূরা? ছয় সূরা ছয়জন নবীর নামে, আর দুই সূরা দুজন ওয়ালির নামে। আমাদের দেশে তো ওলি আল্লাহর অভাব নাই, এদের কারামতের অভাব নাই। কারামাতুল আউলিয়াই হক, ওলিদের কারামত সত্য, এটা আমাদের বিশ্বাস করতে হবে। কিন্তু ব্যাঙের ছাতার মতো যেভাবে অলিয়া উলিয়া গড়ে উঠেছে, এটাও ভালো লক্ষণ নয়। হাক্কানি আউলিয়া ইকরাম যারা, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, কিন্তু ইসলামকে পুঁজি করে যারা ব্যবসা করেছে তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। এরা কারামত দেখায়, বলে যে আমার পীর ফু দিলে পানিতে আগুন ধরে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়। যারা এরকম বলে তাদেরকে আপনাদের ভাঙ্গা রাস্তাগুলো আছে না, ওইখানে নিয়ে যাবেন, বলবেন আমাদের রাস্তাঘাটের বড় সমস্যা, তোমার পীর এত বড় আল্লাহর ওলি, বলো এমন একটা ফু দিবে যাতে আমাদের ব্রিজ হয়ে যায়, যাতে আমাদের ভাঙ্গা রাস্তা সোজা হয়ে যায়। ঠিক কিনা? যেহেতু ওনাদের এত কারামত, কাজে লাগানোর দরকার আছে না নাই? তো ওয়ালিদের নামেও আল্লাহ সূরা দিলেন দুইটা, আর নবীদের নামে ছয়টা, মোট ব্যক্তির নামে আটটা। ঠিক কিনা? ছয়টা দিয়েছেন ছয় নবীর নামে: সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা হুদ, সূরা নূহ, সূরা মুহাম্মদ, সূরা ইব্রাহিম। এই ছয়জন নবীর নামে ছয় সূরা, আর দুইজন ওয়ালির নামে দুই সূরা। এর মধ্যে এক একটা হচ্ছে মহিলা ওয়ালি, আরেকজন হচ্ছে পুরুষ ওয়ালি। মহিলা ওয়ালিয়া হচ্ছে উম্মু ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। মারিয়াম নামে সূরা কোরআনে আছে না নাই? কাফ হা ইয়া আইন সাদ দিয়ে আল্লাহ শুরু করলেন। আরেকটা হলো পুরুষ ওয়ালি, তিনি হচ্ছেন লোকমান আল হাকিম। যেই লোকমান, সূরা লোকমানের কথা আজকে আমরা শুনবো, পড়েন ইনশাআল্লাহ। সাইয়েদনা লোকমান উনি ওনার ছেলেকে কিছু চমৎকার মহামূল্যবান কিছু উপদেশ দিয়েছিলেন। আল্লাহ তাআলার এই উপদেশ বাণীগুলো এত ভালো লেগেছে, আল্লাহ সরাসরি এই উপদেশ বাণীগুলো কোরআনের ভেতরে তুলে ধরেছে। এজন্য বাবা ছেলেকে উপদেশ দিবেন, রাজি আছেন তো? স্বামী স্ত্রীকে উপদেশ দিবেন, নাসিহাত করবেন। আল্লাহ কোরআনে বলেছে ফাইযুহুন্না, তোমরা তাদেরকে ওয়াজ করো, নাসিহাত করো। আপনার ছেলে ছোট, তারপরেও তাকে নাসিহাত করেন। ইসলাম বলে তোমার ছেলে এইমাত্র জন্ম নিল, তার উপর কোনো হুকুম আহকাম এখনো চালু হয় নাই, তার আমলনামা শুরু হয় নাই, তারপরেও তার কানের কাছে এসে আজান দিয়ে তার সামনে ইসলামটা পৌঁছে দাও। ঠিক কিনা?
তারপরে আপনার ছেলের বয়স হলো সাত দিন। ইসলাম বলে ছেলের চমৎকার একটা নাম রেখে দাও, তারপর ছেলের আকিকা দিয়ে দাও। ঠিক কিনা? ছেলেদের সুন্দর নাম রাখতে রাজি আছেন তো? লোকমান নামটা কেমন লাগে? ভালো লাগে? এরকম সুন্দর সুন্দর নাম রাখলে ছেলেগুলো ভদ্র হবে। আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহ আব্দুর রহমান, আল্লাহর কাছে সব চাইতে প্রিয়তম নাম হচ্ছে আব্দুল্লাহ আর আব্দুর রহমান। এই নাম দুটো রাখবেন। নবীদের নাম রাখবেন, সাহাবাদের নাম রাখবেন, কোরআন থেকে চুজ করে করে সুন্দর অর্থবোধক নাম রাখবেন। ইমাম সাহেব, খতিব সাহেবদের কাছে জিজ্ঞেস করে করে ভালো ভালো নাম রাখবেন। ছেলেগুলোরও ভালো করে দিবে কে? উল্টাপাল্টা নাম রাখলে ওইটার একটা প্রভাব আছে না নাই? লিকুল্লি ইসমিন আসারুন, প্রত্যেকটা নামের একটা ইনফ্লুয়েন্স আছে, প্রত্যেকটা নামের একটা ইম্প্যাক্ট আছে। আপনি ভালো নাম রাখবেন, ওই ভালো নামের প্রভাব আপনার ছেলের জীবনেও আছে না নাই? এজন্য ছোট্টবেলা থেকে কোরআন তুলে দেন, কোরআনের বঙ্গানুবাদ তুলে দেন। স্যামসাং এর ট্যাবে, অ্যাপেলের আইপ্যাডের ভেতরে, দামি মোবাইলের ভেতরে অ্যারাবিক হরুফগুলার বিভিন্ন ইসলামিক লিরিক্স দিয়ে গান পাওয়া যায়, এগুলো ঢুকায় দেন, কোরআনের তেলাওয়াত ঢুকায় দেন। ছোট্টবেলা থেকে যদি কোরআন শিখান, কোরআনটাই হবে আপনার ছেলের জান এবং প্রাণ। আর যদি গান বাজনা শিখান, গান বাজনা হবে জান আর প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। তো গান জান প্রাণ তো হবেই, কারণ আপনি শিখাইছেন গান, ঠিক কিনা? এই ছেলেরা যদি কোরআন শিখাইতেন বলতো বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ, ঠিক কিনা? এজন্য কোরআন শিখাবেন ছোট্টবেলা থেকেই, ইসলাম শিখাবেন ছোট্টবেলা থেকেই। আমাদের গ্রাম বাংলায় একটা কথা বলে, কাঁচা না নোয়ালে বাঁশ পাকলে করে। আপনারা বলেন, কাঁচা না নোয়ালে বাঁশ পাকলে করে, পাকলে করে, টাস টাস বা ঠাস ঠাস যেটাই বলেন। ছোট্টবেলা থেকে ইসলাম শিখাবেন। বড় হয়ে গেলে আর শিখানো হয় না, শিখানো যায় না।
সবচাইতে ছোট জিনিসটাও আল্লাহ তাআলার জানা আছে। ওই জিনিসটা পাথরের নিচে যদি লুকায়িত থাকে ওইটাও আল্লাহ তাআলা জানেন। ওই জিনিসটা আসমানে থাকলে ওইটাও আল্লাহ তাআলা জানেন। ওই জিনিসটা যদি মাটির নিচে জমিনের নিচেও থাকে ওইটাও আল্লাহ তাআলা জানেন। ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সবগুলোকে একত্র করবে।
আল্লাহর গোপনের বাহিরে কিছু নাই। এমনকি গভীর রজনীতে, অন্ধকার রজনীতে যদি ছোট পিপিলিকা হাঁটে, ওই পিপিলিকার পায়ের নড়াচড়ার শব্দটা পর্যন্ত আল্লাহ তাআলা শুনতে পান। ওই পায়ের নড়াচড়ার সব নড়াচড়াকেও আল্লাহ তাআলা দেখতে পান। অন্ধকারের মাঝে পিপিলিকার পায়ের নড়াচড়ার শব্দ আল্লাহ তাআলা শুনতে পায়, আবার পায়ের নড়াচড়ার মানে দেখতে পান। সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মুসলমান, তুমি গোপনে যত কিছুই করো না কেন, আমার আল্লাহ তাআলা সব কিছুর ব্যাপারে খবর রাখেন। তোমার গোপনে তোমার হাত কোথায় গিয়েছে, তোমার পা কোথায় গিয়েছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ কোথায় গিয়েছে, কোন অন্ধকারের ভিতরে তুমি কি অন্যায়টা করেছো, সব কিছু কেউ না জানলেও জানে কে? আল্লাহ। কেউ না জানলেও আল্লাহ জানেন। এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন, শোনো, যে কোনো অন্যায়, যে কোনো কাজ করার সময় বড় সাবধান, সাবধানের সাথে তোমার করতে হবে, সাবধানের সাথেই তোমার আগাইতে হবে। যদি আগাইতে না পারো, তুমি আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যাবা। এই উপদেশটা দিলেন যে সর্ব অবস্থায় মনে রাখতে হবে যে কেউ না দেখলেও দেখে কে? আল্লাহ। কেউ না শুনলেও শুনতেছে কে? আল্লাহ। এই বিশ্বাস, এই দিল ভিতরে রাখতে হবে। তাহলে আমার দ্বারা গুনাহ হবে না, আমার দ্বারা অন্যায় হবে না। সন্তানকে যেন অন্যায় থেকে বাঁচাইতে পারেন, এই জন্য দ্বিতীয় উপদেশটাই দিলেন এটা, যে শোনো, সেই পাথরের নিচে চাপা পড়া যদি জিনিসও থাকে, আসমানে জমিনে যেই জায়গায় যাই থাকুক না কেন, সব কিছুই আল্লাহ চাইলে নিয়ে আসতে পারেন। সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা খবর রাখেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন একজন বান্দাকে উপস্থিত করাইবেন, উপস্থিত করানোর পরে বান্দার সামনে যখন তারা বদ আমলগুলোকে পেশ করা হবে, ওই বান্দা সরাসরি অস্বীকার করে বসবে, না না আমি এটা করি নাই। সরাসরি অস্বীকার করে ফেলবে, না না আমি করি নাই। কেন? তা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন একজন বান্দাকে গুনাহ, তার গুনাহগুলোকে যখন একত্র করবেন, জমা করবেন, জমা করিয়া যখন তাকে দেখাইবেন, দেখানোর পরে ওই বান্দাকে ওই বান্দাকে যখন সামনে পেশ করানো হবে, বান্দা সরাসরি অস্বীকার করবে, না না আমি গুনাহ করি নাই।
তার সামনে জিনার গুনাহ আসবে, না না করি নাই। তার সামনে বড় বড় অন্যায়ের গুনাহ আসবে, না না করি নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমার সামনে প্রমাণ পেশ করব। এবার প্রমাণ স্বরূপ হযরতে দুইজন ফেরেশতাকে উপস্থিত করবেন, মালাকাইন, দুইজন ফেরেশতাকে উপস্থিত করবেন। একজনের নাম এক যে ডান কাঁধে থাকে, আরেকজন বাম কাঁধে থাকে। এদেরকে কি বলা হয়? মুনকার নাকির। দুইজন ফেরেশতাকে কিরামান কাতিবিন দুইজনকে উপস্থিত করবেন। দুইজনকে উপস্থিত করানোর পরে আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদের রেজিস্টার খাতা বের করে দাও। এবার তারা ফেরেশতা দুইজন রেজিস্টার খাতা বের করে দিবে। সব কিছু কোন টাইমে কখন কিভাবে করেছে সব কিছু লেখা থাকবে, সব লেখা থাকবে। এবার বলবে, আল্লাহ ফেরেশতারা ভুল করে লিখেছে, আমার তো আরেকজনেরটা লিখে দিয়েছে, এই নামে আমি নয়। আল্লাহ তাআলা বলবে, তাহলে আমার কাছে আরেকটা প্রমাণ আছে। এরপরে আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা দ্বিতীয় প্রমাণ পেশ করবেন, দেখো আজকে তোমাদের জবানকে বন্ধ করে দেওয়া হবে। জবান বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা এবার হাতকে আদেশ করবে, হাত তুমি বলে দাও কি কি অন্যায় করেছিল বলে দাও। এবার হাত বলে দিবে তুমি কোথায় কিভাবে কি অন্যায় করেছো। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে কোথায় গিয়েছিল, কোন কাজে গিয়েছিল, কাকে পা দিয়ে আঘাত করেছিল, এই পা সেদিন সাক্ষী দিবে। তখন আফসোস করবে, হায় এই পায়ের জন্য, এই হাতের জন্য, এই দেহের জন্য কত কষ্ট করেছি, এই দেহের জন্য কত অন্যায় করেছি, চাঁদাবাজি করেছি, ঘুষ খেয়েছি, সুদ খেয়েছি, এই দেহটাকে ঠিক রাখার জন্য কত না কিছু করেছি, আর এই দেহ আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছে। আফসোসের সাথে বলবে, না না আল্লাহ, আমি এটাকেও বিশ্বাস করি না। তখন আল্লাহ তাআলা নিজে বলবে, আনা সাদিক আনাল হাক্কু, আমি সত্যবাদী, আমি সত্য, সুতরাং আমি নিজেই সাক্ষী দিচ্ছি তুমি গুনাহগার, আর বাঁচার সুযোগ নেই। তখন আল্লাহ তাআলা সব কিছু নিয়ে আসবেন। ভাইরা আমার, লুকমান হাকিম তার সন্তানকে এই বিষয়টাই বুঝাইতে চাইলেন, বাবা তুমি যেখানেই থাকো, যেইভাবেই থাকো, যে অন্যায়টাই তুমি করো না কেন, সব কিছু কিন্তু আমার আল্লাহ খবর রাখে। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোর ব্যাপারে জানেন, আর তিনি সব বিষয়ের ব্যাপারে তিনি খবর রাখেন।